পার্থ চট্টোপাধ্যায় দীর্ঘদিন শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে জেল খাটার পর অবশেষে জামিন পেয়ে বাড়িতে ফিরেছেন। দুদিন আগে রাজ্যের হেভি ওয়েট প্রাক্তন শিক্ষামন্ত্রী তথা প্রাক্তন তৃণমূলের মহাসচিব পার্থ চ্যাটার্জি। পার্থ চ্যাটার্জি বাড়িতে ফিরে কিন্তু বেহালা পশ্চিম নিয়ে তিনি মাঠে নেমে পড়েছেন। 2026-এর বিধানসভা নির্বাচনে তিনি যে প্রার্থী হচ্ছেনই, যেন তেন প্রকারে নয়, তিনি যে বেহালা পশ্চিম থেকে আবারও দাঁড়াবেন, আবারও মানুষের কাছে যাবেন, সেটা কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। এবং তার সাথে সাথে তৃণমূল কংগ্রেসকে, মমতা ব্যানার্জিকে কার্যত একের পর এক চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে গেছেন। তৃণমূল কংগ্রেসকে প্রতিষ্ঠা করা, সরকার গঠন করায় তার ভূমিকা অপরিসীম। তিনি কিন্তু বারবার দাবি করেছেন। অভিষেক ব্যানার্জি থেকে শুরু করে মমতা ব্যানার্জিকে আক্রমণ শানিয়েছেন। এবং সবথেকে গুরুত্বপূর্ণ হলো, তিনি মমতা ব্যানার্জিকে একটি বিস্ফোরক চিঠি লিখেছেন। সংবিধানের কোন আইন বলে আমাকে সাসপেন্ড করা হলো? যারা একই অপরাধে অভিযুক্ত তাদের বিরুদ্ধে তো কোনো পদক্ষেপ নেয়নি দল, তাদের তো পাশে দাঁড়িয়েছে দল, তাহলে আমাকে কেন সাসপেন্ড করলো এবং আমার পাশে কেন দাঁড়ালো না দল? এমনই কিন্তু প্রশ্ন তুলে দিয়েছেন তিনি। কিন্তু তৃণমূল কংগ্রেস কালীঘাট মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি স্পষ্ট করে দিয়েছেন যে 6 বছরের জন্য সাসপেন্ড করা হয়েছিল পার্থ চ্যাটার্জিকে, যার মেয়াদ এখনো পর্যন্ত 2 বছর 7 মাস বাকি আছে। আর তাই এই 2 বছর 7 মাস আগে পার্থ চ্যাটার্জিকে দলে ফিরিয়ে নেওয়া হবে না। পার্থ চ্যাটার্জির ছায়াও মারাবে না দল, পার্থ চ্যাটার্জির সাথে কোনো যোগাযোগ রাখবে না দল। স্পষ্ট করে দিয়েছেন, কড়া হুঁশিয়ারি দিয়ে দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। কারণ সামনেই বিধানসভা নির্বাচন 2026। এই 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পার্থ চ্যাটার্জিকে নিয়ে রিস্ক নিতে চাইছে না দল। এমনিতেই কিন্তু দল পার্থ চ্যাটার্জির জন্য চরম বেইজ্জত হয়েছে, মানুষের কাছে রীতিমতো একেবারে কোণঠাসা হয়ে পড়েছিল। ধীরে ধীরে যখন দলের ভাবমূর্তি ফিরে এসেছে, তখন 2026-এর বিধানসভা নির্বাচনের আগে পার্থ চ্যাটার্জির থেকে দূরত্ব বৃদ্ধি করেই চলতে চাইছে দল। তাই তৃণমূলে পার্থ অচ্যুত হতেই কিন্তু এবার জোর জল্পনা, এবার রাজ্য জুড়ে বেহালা পশ্চিম থেকে পার্থ চ্যাটার্জি প্রার্থী হচ্ছেনই। এবং এবার কি তাহলে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করছেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি? জোর জল্পনা এবার গোটা রাজ্য জুড়ে। প্রায় 3.5 বছর পর শর্ত সাপেক্ষে জামিন পেয়ে আবারও রাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পার্থ চ্যাটার্জি। নিয়োগ দুর্নীতি মামলায় দীর্ঘদিন জেলে থাকার পর তিনি বিভিন্ন গণমাধ্যমে দাবি করেছেন তিনি সম্পূর্ণ নির্দোষ এবং রাজনীতিতে তাঁর ফিরে আসা স্রেফ সময়ের অপেক্ষা। কিন্তু তার এই আত্মবিশ্বাসী প্রচারের মধ্যেই স্পষ্ট বার্তা দিয়েছে কালীঘাট।
পার্থ চট্টোপাধ্যায় এখনো সাসপেন্ডেড এবং তৃণমূল তাকে এই মুহূর্তে দলে ফেরাবে না। তৃণমূল সূত্রে জানা গেছে, অর্পিতা মুখোপাধ্যায়ের ফ্ল্যাট থেকে কোটি কোটি টাকা উদ্ধার হওয়ার পর যে 6 বছরের সাসপেনশন কার্যকর হয়েছিল তা এখনই তোলার প্রশ্ন নেই। বরং নির্দেশ দেওয়া হয়েছে যে তদন্ত শেষ না হওয়া পর্যন্ত পার্থ চট্টোপাধ্যায়ের সঙ্গে কোনো রাজনৈতিক সম্পর্ক দল রাখবে না। তৃণমূলের এক শীর্ষ নেতার ভাষায়, ওর ছায়াও দল মারাবে না। এই অবস্থাতেই বেহালা পশ্চিমে নিজের রাজনৈতিক এলাকার পুনর্গঠনে নেমে পড়েছেন স্বয়ং পার্থ। ক্যাম্পেইন করা শুরু করে দিয়েছেন, এলাকার পদে পদে দেখা দিচ্ছেন। আবার প্রকাশ করেছেন একটি খোলা চিঠি, যেখানে তিনি লিখেছেন, 5বার বেহালা পশ্চিমের মানুষ তাকে নির্বাচিত করেছেন। তার যুক্তি, যদি দোষী হতাম তারা কি আমাকে ভোট দিতেন? রাজনৈতিক বিশ্লেষকদের মতে এই প্রচার পরিষ্কার ইঙ্গিত দেয় যে পার্থ চ্যাটার্জি 2026 সালের বিধানসভা নির্বাচনে আবারও প্রার্থী হতে চাইছেন। তার লক্ষ্য স্পষ্ট, বেহালা পশ্চিম থেকে পুনরায় ভোটযুদ্ধের ময়দানে ফেরা, যেখানে তিনি দীর্ঘদিনের বিধায়ক। আর তার মধ্যেই কিন্তু এবার একটা জোর জল্পনা উঠে গেছে, পার্থ চট্টোপাধ্যায় কি এবার তাহলে বিজেপিতে? বেহালা পশ্চিমে চূড়ান্ত জল্পনা। কিন্তু কালীঘাটের বার্তা তার সম্পূর্ণ বিপরীত। তৃণমূল তাকে প্রার্থী করবে না, দলে ফিরতেও দেবে না, একথা প্রায় নিশ্চিত। ফলে রাজনীতির অন্দরে নতুন জল্পনা, পার্থ চট্টোপাধ্যায় কি তাহলে বিজেপির দিকে ঝুঁকছেন? বেহালা পশ্চিমে তার রাজনৈতিক প্রভাব একসময় যথেষ্ট শক্তিশালী ছিল। 2021 সালের নির্বাচনে তিনি পেয়েছিলেন 1,14,778টি ভোট, যা মোট ভোটের প্রায় 49%। সেই ভোট ব্যাংক কি এবার পার্থ চট্টোপাধ্যায় বিজেপির সঙ্গে নিয়ে যেতে পারেন? এই প্রশ্নেই সরগরম কলকাতার রাজনীতি। বিজেপির ভেতরে ভেতরেও হিসেব নিকেশ শুরু হয়েছে, এমনটাই জানা যাচ্ছে রাজনৈতিক মহল থেকে। দল যদি বেহালা পশ্চিমে একজন পরিচিত মুখ চায়, তাহলে পার্থ চট্টোপাধ্যায় হতে পারেন তাদের স্ট্র্যাটেজিক পছন্দ। আবার অন্য পক্ষের মতে দুর্নীতির অভিযোগে জর্জরিত একজন নেতাকে বিজেপি কখনোই গ্রহণ করবে না, সেটাও কিন্তু একেবারে স্পষ্ট। তবে একটা বিষয় পরিষ্কার, পার্থ চট্টোপাধ্যায় নিজেকে আড়ালে রাখছেন না, বরং প্রতি মুহূর্তে প্রমাণ করতে চাইছেন যে তিনি এখনো প্রাসঙ্গিক, তিনি এখনো জনপ্রিয় এবং এখনো লড়াই চালিয়ে যেতে প্রস্তুত। তার কথায়, বেহালার মানুষ আমার শক্তি, আমি আবারও ফিরে আসব। রাজনৈতিক মহলের মতে তার এই প্রত্যাবর্তনের স্ক্রিপ্টে এখন সবচেয়ে বড় প্রশ্ন, তিনি এবার কোন দলের পতাকায় লড়বেন? তৃণমূলের দরজা আপাতত বন্ধ। বেহালা পশ্চিমে তাকে ফের দেখতে চাইলে সম্ভবত একটাই পথ খোলা, বিজেপি। কিন্তু বিজেপি কি আদৌ পার্থ চ্যাটার্জির মতো দুর্নীতিবাজকে আবার দলে ফিরিয়ে নেবে? বিজেপি হাইকমান্ড কিন্তু একেবারে স্পষ্ট করে দিয়েছে, পার্থ চ্যাটার্জির জন্য দরজা বন্ধ, পার্থ চ্যাটার্জিকে দলে নেওয়ার কোনো প্রশ্নই নেই। এই পরিস্থিতিতে কোন দিকে মন নেয় তা এখন সময় বলবে, কিন্তু একটা বিষয় নিশ্চিত, পার্থ চট্টোপাধ্যায় আবার রাজনীতির হাই ভোল্টেজ কেন্দ্রে, আবারও কিন্তু তিনি রাজনীতিতে ফিরতে চাইছেন। একটু খড়কুটো আশ্রয় করে আবারও মূল স্রোতে ফিরতে চাইছেন। তৃণমূল মুখের উপর দরজা বন্ধ করে দিয়েছে, বিজেপিতে ঢোকার জন্য কিন্তু সচেষ্ট। বিজেপির এক পক্ষ হিসেব কষতে শুরু করে দিয়েছে। পার্থ চট্টোপাধ্যায় পরিচিত মুখ, কিন্তু পরিচিত মুখ হলেও যেভাবে দুর্নীতির দায়ে তিনি জেলে ভরা ছিলেন এতদিন ধরে, যার বিরুদ্ধে একের পর এক দুর্নীতির অভিযোগ এবং তার তথ্য প্রমাণ পর্যন্ত উঠে এসেছে, যার বান্ধবীর ফ্ল্যাট থেকে উদ্ধার হয়েছে প্রায় 50 কোটি টাকা, কেজি কেজি সোনা উদ্ধার হয়েছে, তাকে দল কোনোভাবেই নেবে না দলে, এমনই কিন্তু স্পষ্ট জানিয়ে দিয়েছে বিজেপি এক পক্ষ। তাই তৃণমূল বিজেপি উভয় পক্ষই যদি দরজা বন্ধ করে দেয়, পার্থ চট্টোপাধ্যায় কোথায় যাবেন? তিনি কি নির্দল প্রার্থী হয়ে ভোটে লড়বেন, নাকি আইএসএফ বা সিপিআইএম বা বামপন্থীদের সাথে যোগ দেবেন? পার্থ চট্টোপাধ্যায় রাজনৈতিক মহলে 2026-এর আগে ফিরছে, এটা কিন্তু একেবারে পরিষ্কার। তিনি স্পষ্ট করেছেন তিনি বিধানসভায় যাবেন, নির্দল প্রার্থী হয়ে যাবেন এবং সেখানে তিনি আওয়াজও তুলবেন, তিনি প্রশ্ন করবেন, তিনি তার বক্তব্য রাখবেন। কিন্তু এতদিন ধরে যখন জেলে ছিলেন তিনি কিছু বলার জন্য চেষ্টা করেছিলেন, কিন্তু তাকে বলতে দেওয়া হয়নি, তার মুখ বন্ধ রাখা হয়েছিল। কিন্তু এবার তিনি বলবেন, এমনই দাবি করেছেন। বন্ধুরা কি বলবেন, পার্থ চ্যাটার্জি কোন দলে যোগ দেবেন, তার রাজনৈতিক ভবিষ্যৎ কি হতে চলেছে, নাকি 2026-এ নির্দল প্রার্থী হয়ে তৃণমূলের বিরুদ্ধে লড়াই করবেন প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চ্যাটার্জি? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। আগামী দিনে কি হতে চলেছে পার্থ চ্যাটার্জিকে নিয়ে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।